ক্যামেরার সামনেই উদ্দাম রোম্যান্সে মত্ত কাঞ্চন শ্রীময়ী। দোলের দিন রঙিন গোটা বাংলা, বসন্ত বাতাসে প্রেমের গন্ধ। প্রেমের আর রঙের চাদরে গায়ে জড়িয়ে দোল উদযাপন করছেন কাঞ্চন শ্রীময়ী। তাদের বিয়ে নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, আনন্দ উৎসবে প্রেমের জোয়ারে ভাসলেন দুজনে। বিয়ের বয়স মাত্র ২৩ দিন। কাঞ্চনের সঙ্গে প্রথম দোলের প্রেমের সাগরে ডুবলেন শ্রীময়ী। হাঁটুর বয়সী শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করায় ট্রোলের মুখে তৃণমূলের উত্তরপাড়া বিধায়ক। জুটির বিয়ে ছবি ঘিরে নিন্দে শেষ নেই, তবুও বিতর্ক ট্রোলিংকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও অন ক্যামেরায় রোম্যান্সে মজলেন ২৬ বছর বয়সী শ্রীময়ীর সঙ্গে ৫৩ বছর বয়সী কাঞ্চন। গত ১৪ ফেব্রুয়ারি আইনি বিয়ে সেরেছিলেন দুজনে। এরপর ২রা মার্চ সাত পাকে বাঁধা পড়েন। দোলযাত্রার আগের দিন শ্রীময়ীর বাপের বাড়িতে রয়েছে সত্যনারায়ণ পুজো। সেই সব সামলেই শ্বশুর বাড়িতে হাজির নতুন বউ। কাঞ্চনের বাড়িতে রাধা মাধব রয়েছেন। তাদের আবির ছুঁয়েই শুরু হয়েছে দোলের যাত্রা। ইনস্টায় সেলিব্রেশনের ঝলক ভাগ করে নিয়েছেন শ্রীময়ী। দোলের জন্য অভিনেত্রী বেছেছেন লাল পেড়ে সাদা শাড়ি। কাঞ্চনকে দেখা মিলল সাদা পাঞ্জাবিতে। গালে আবির ছোঁয়ালেন পরস্পরে। শুধু কি রং লাগালেন, শ্রীময়ীর চোখে ডুবলেন কাঞ্চন। নতুন বউয়ের ওপর থেকে যেন চোখই সরছে না উত্তরপাড়ায় বিধায়কের।